দুর্বার রাজশাহী, যারা বিপিএল শুরু হওয়ার আগে রাজশাহীকে বলছিলেন যে দুর্বল রাজশাহী, রাজশাহী টিমটা নাকি এবারের বিপিএল এ দুর্বল দুর্বল, একদম দুর্বল রাজশাহী, কিন্তু তারা মনে হয় ভুল। কারণ রাজশাহীর প্রথম ম্যাচে তারা দেখিয়ে দিয়েছে যে তারা বিপি এই এবারের বিপিএলে তাদের টিমের নাম রাখছেন দুর্বার রাজশাহী কেন? তাদের যে ভাইয়া লোকাল প্লেয়ারগুলো, বিশেষ করে আজকে যে খেললেন ইয়াসির আলী রাব্বি পাটা, এই পাটায় মামা অনেকদিন ধরে রান পাচ্ছিলেন না, বাংলাদেশ টিমকে অনেকদিন ধরে ডুবাই দিয়েছিলেন, কিন্তু এবার রাজশাহীর হয়ে দুর্দান্ত প্রথম ইনিংসে, প্রথম ম্যাচেই প্রথম ইনিংসে খেললেন। চুরানব্বই রানের একটা বিগ ইনিংস পাটার কাছ থেকে আমরা উপহার উপহার পাইছি। সাতচল্লিশ বলে চুরানব্বই রানের একটা বিগ ইনিংস, স্ট্রাইক রেট সোজা দুইশো। মামায় আটটা ছয়, সাতটায় ফোর মারছে। মামার ইনিংসটা ছিল দেখার মতো। মানে বরিশালের বোলিং না খালি বল করতেইছে করতেইছে, মামায় খালি উপর উপর দিয়ে বল বাড়াই দিচ্ছে। মামার যে পেশি বা মানে শরীরটা, সবাই আমরা একসময় তাকে নিয়ে মানে ট্রল করতাম যে মামার যে শরীর, এই ইয়াসির আলী রাব্বি পাঁটার পাঁটার যে শরীর, শরীর অনুযায়ী তিনি খেলতে পারেন না, মানে এই হিট করতে পারেন না বলটা। কিন্তু আজকে মামায় হিট করে দেখাই দিলেন যে আসলে তিনি হিট করার জন্যই প্রস্তুত ছিলেন। আজকে তার ইনিংসটা ছিল সুন্দর, একদম মানে অমায়িক বিধ্বংসী একটা ইনিংস। রাজশাহী এই ম্যাচে প্রথম ইনিংসে ব্যাট করতে একশো সাতানব্বই রান করতে পারছে এবং বরিশালের টার্গেট দিয়েছে একশো আটানব্বই রানের। জবাব দিতে নামবে বরিশাল এখন। কিন্তু মামা যে খেললো, বিশেষ করে যে ইয়াসির আলী রাব্বি পাটায় মামা পাটার যে খেলা আজকে দেখলাম, তাতে মনে হচ্ছে বিপিএলে মামা এবার খুব ফর্মে থাকবে। তার সাথে ছিল আনামুল হক বিজয় ক্যাপ্টেন, তিনিও ষাট রানের একটা ইনিংস খেলছেন দুর্দান্ত। যদিও তিনি বল খাইছেন অনেক, কিন্তু তার এই ইনিংসটা খুবই খুবই প্রয়োজন ছিল রাজশাহীর জন্য। কারণ প্রথমের দিকে তারা দুইটি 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 উইকেট হারাই ফেলছিল প্রথমেই, পাওয়ার প্লের ভেতরে দুই ওভার ভিতরে দুই উইকেট তাদের পথে পথে রাস্তায় রাস্তায় ফুল চুনা হয়ে গেছিলো। কিন্তু রাজশাহী কামব্যাক করছে তারপরে জুটিতেই ইয়াসির আলী রাব্বি এবং আনামুল হক বিজয়, এই দুইজন মিলে তাকে তাদেরকে আবার ম্যাচে ফিরিয়ে আনছে রাজশাহীকে। দুর্বার রাজশাহী আসলে দুর্বল রাজশাহী না, কিন্তু তারা কিন্তু আসলে দুর্বার, কারণ তাদের লোকাল প্লেয়ার খুবই স্ট্রং মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে এখন পর্যন্ত তাদের লোকাল প্লেয়ারগুলো যারা আছে তারা খুবই স্ট্রং।